আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে দেখাবো কোরিয়ান স্টাইলে চিকেন রান্না করেছি বাসায়, যেভাবে আপনারাও বানিয়ে ফেলতে পারেন যখন তখন। এখানে আমি অনেকগুলো মাংস ব্যবহার করেছি, তো লেগ পিসটা আমি মাঝখান দিয়ে একটু কেটে দেব যেন ভালোভাবে ভিতরে মশলাগুলো ঢুকে যায় এবং স্বাদটা যেন একটু ভালো আসে, তার জন্য যেগুলো বড় বড় মাংসের পিসগুলো ওগুলো কেটে দিয়েছি। এরপর হচ্ছে আমি এখানে লবণ এবং হচ্ছে গোলমরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো ব্যবহার করছি একটু বেশি, কারণ হচ্ছে এটা স্পাইসি হবে তাই। আদা বাটা এবং রসুন বাটা, একটু হালকা জিরা বাটা দিয়ে আমি এগুলোকে সুন্দরভাবে মেখে নেব। আর হ্যাঁ, তার আগে কিন্তু আমি লবণ এবং হচ্ছে লেবুর পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট। তারপর কচলিয়ে কচলিয়ে ধুয়ে তারপরে এটাকে এভাবে করেছি, মেরিনেট করে রেখেছিলাম আধ ঘন্টার মতো। আপনাদের হাতে সময় খুব কম থাকলে আপনার সাথে সাথে এটা রান্না করতে পারেন। এরপর হচ্ছে এখানে আমি আটা দিয়ে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন মেখে নিচ্ছিলাম, সুন্দরভাবে মাংসের গায়ে আটাগুলো লাগিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন এবং ময়দাও ব্যবহার করতে পারেন এবং কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, যার যেটা ইচ্ছা। এটা ব্যবহার করলে একটু কিন্তু ডিফারেন্ট হবে, মানে ভালো লাগবে। এরপর হচ্ছে এগুলো আমি ভেজে নিচ্ছিলাম। প্রথম যে চিকেনগুলো ভেজে রেখেছি, তারপরে যে চিকেনগুলো ভেজে আবার উঠিয়ে রাখছিলাম, তারপর প্রথম যে চিকেনটা ভেজে রেখেছিলাম ওইগুলো আবারও ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে চিকেনটা একটু মচমচা করতে হবে আর হচ্ছে একটু ব্রাউন কালার করতে হবে। তাহলে হবে কি, কোরিয়ান চিকেনটা একটু দেখতেও সুন্দর লাগবে, টেস্টটাও ভালো আসবে। এরপর হচ্ছে আমি সবগুলো চিকেন একসাথে দিয়ে দিই। ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে আমি সব একটা একটা করে চিকেন তুলে নিচ্ছিলাম। ফ্রাইড রাইসের সাথে এই কোরিয়ান চিকেন অনেক মজা লাগে। আপনারা চাইলে বাসায় বসে খুব কম সময়ে বাসায় থাকা যে মশলাগুলো দিয়ে বানিয়ে ফেলতে পারেন, ঠিক আমার মতো। আমি কিন্তু আলাদা কোনো ওরকম মশলা ব্যবহার করিনি। যাই হোক, পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিচ্ছি, তারপর রসুন কুচি, তারপর হচ্ছে chilli sauce one fourth cup ব্যবহার করেছি এখানে। তারপর হচ্ছে সয়া সস দিয়েছি দুই চামচের মতো, টমেটো সস দুই তিন চামচের মতো, যে যার মতো ইচ্ছা টমেটো সস একটু বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। আর হ্যাঁ, স্পাইসি খেতে চাইলে একটু বেশি দেবেন। আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। আর চিকেনটা দেওয়ার সময় ভিডিওটা নিতে পারিনি, দুঃখজনক একটা ব্যাপার, ক্যামেরা অফ করে রেখেছিলাম। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন, আর কমেন্টস এবং লাইকের পাশাপাশি শেয়ারও করে দেবেন। Thank you. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।